দর্শক, মহাপঞ্চমীতে সুতির তৃণমূল বিধায়ক ইমানি বিশ্বাস এসেছেন জগতায় অধিকারী পাড়া গ্রামে পুজো উদ্বোধনে। আর দেখা গেল এক ভিন্ন চিত্র। তৃণমূল বিধায়ক ইমানি বিশ্বাসের পাশে বসে রয়েছেন বিজেপির কর্মকর্তা বিনায়ক চ্যাটার্জি। উনাকে প্রশ্ন করতে কি বললেন শুনুন নিজে কানে বিজেপি কর্মকর্তার কথা। বিনায়ক দা, এর আগে আপনাকে বিজেপির কর্মকর্তা হিসাবে আমরা মঞ্চে দেখেছি, আপনার বর্তমান পরিচয়?
আমি আজকে এই বিষয়ে কোনো কথা বলতে চাই না। আজকে আমি কোনো রাজনীতিক কোনো কথা বলতে চাই না। আজকে আমাকে আমন্ত্রণ করা হয়েছে যে সাধারণ নাগরিক হিসাবে আমি ওই জন্য এসেছি। আমি কোনো আজকে পার্টিগত বিষয়ে আসিনি। পার্টির জায়গায় পার্টি থাকবে, পুজোর জায়গায় পুজো।
আপনার নাম?
আমার নাম বিনায়ক চ্যাটার্জি।
আপনার পরিচয় মানে কি করেন আপনি?
আমি একজন সমাজসেবী।
সমাজসেবী।
আমি নিজে বলি না, এটা যারা বাসিন্দা তারাই বলেন।
আপনার।